হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা এসেছিলাম প্রচারের জন্য। তো এটা হলো ভান্ডারিয়া, পিরোজপুর জেলার অন্তর্গত। তো আজকে ভগবানের সেই দিব্য নাম, যেটা অপ্রাকৃত বাণী, যেটা বলছে কলিযুগের যুগধর্ম এবং এই জগতের সকলকে উদ্ধারের একমাত্র পন্থা। তো আজকে অনেকেই ভগবানের সেই দিব্য নামের সাথে যুক্ত হয়েছেন। সবাই যে চৈতন্য মহাপ্রভু যে নির্দেশনা দিয়ে গেছেন যে এই কলিযুগের একমাত্র পন্থাই হলো হরিনাম করা। তো আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি সবাই হরিনামের আশ্রয় গ্রহণ করছে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন এরা যেন ভগবানের সেই প্রেমময় সেবায় যুক্ত হয়ে এবং অপ্রাকৃত এই নাম গ্রহণ করে যেন ভগবানের কাছে ভগবানের সেই ধাম লাভ করতে পারে। তো আমরা একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
নিত্যানন্দ গদাধর গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, পঞ্চতত্ত্ব গৌরনিতাই ভগবান কি জয়, জয় ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, সকলের পারমার্থিক কল্যাণ হবে কি, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে।